প্রিয় ভিউয়ার্স, বর্তমানে যারা মেক্সিকোতে আছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আমি তৈরি করতেছি। আপনারা বর্তমান সিচুয়েশনে অনেকে ডিপোর্ট হয়েছেন বা যারা এন্ট্রি করতে ভয় পাচ্ছেন, আবার দেখা যাচ্ছে পাঁচ বছর বা দশ বছরের জন্য আমেরিকাতে প্রবেশ করতে পারবেন না, যে কোনো বিষয়ে স্যাংশন খেয়েছেন বা প্রবলেম হয়েছে, আপনারা সেফভাবে বর্তমান সময়ের সিচুয়েশন অনুযায়ী আপনারা এন্ট্রি করতে পারেন এবং সেটি আবার বর্ডার এরিয়াতে ধরা না দিয়ে। কেননা বর্তমান সময়ে অনেকেই মেক্সিকোতে আছেন যারা ডিপোর্ট হয়েছেন বা আমেরিকা থেকে ফেরত দিয়েছে এবং আমেরিকার ভিতরেও অনেকেই এসেছে যারা ধরা না দিয়ে এখানে এসে কাজও করতেছে, ঘুরতেছে। কারণ আমেরিকার ভিতরে পুরো আপনাকে কেউ হঠাৎ করে ধরে আপনার ডকুমেন্টস চাইবে না যদি সন্দেহ না করে প্রশাসনের লোক। আপনি নির্দ্বিধায় এখানে থাকতে পারবেন, ঘুরতে পারবেন, কাজ করতে পারবেন, তবে লিগেল ওয়েতে কাজ করতে পারবেন না, কিছু আপনাকে রিকোয়ারমেন্ট অনুযায়ী জব করতে হবে। সো সেই রকম অনেক জবই এখানে আছে, হয়তো বা বেসিক যে স্যালারি আপনারা পান বা পাবেন তার থেকে একটু কম পাবেন, এটাই। আমি মূলত যে কথাগুলো বলি আপনাদেরকে পুরো একটা বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করি, এখানে কোনো কিছু আমি লুকিয়ে রাখি না, সব কিছু আপনাদেরকে জানার চেষ্টা করি। আশা করি ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আমি বলবো যে বর্তমান সময়ে মেক্সিকো থেকে কিভাবে সেফভাবে এন্ট্রি করতে পারবেন, কার জন্য কত প্রাইস বা কত বাজেট, সেই বিষয়ে বিস্তারিত আমি বলার চেষ্টা করব। তো বর্তমান সিচুয়েশন অনুযায়ী সাধারণত অনেক ধরনের মানুষ আছে যারা বিভিন্ন প্রবলেমের শিকার হয়। আমি বেসিক কয়েকটা বিষয় তুলে ধরবো। যেমন সাধারণ যারা পানামা হয়ে বা ব্রাজিল হয়ে মেক্সিকো হয়ে আপনারা আমেরিকাতে প্রবেশ করতেছেন, এরা এখানে মেক্সিকোতে আসার পর দেখা যাচ্ছে এভারেস্ট বর্তমানে সাড়ে সাত হাজার ডলার পার পার্সন এরকম খরচ পড়তেছে। এবং যারা লিগেল ওয়েতে সরাসরি দুবাই থেকে মেক্সিকোতে আসতে চান বা বিভিন্ন কান্ট্রিতে ওখানে থেকে এখানে ভিসা আবেদন করেছেন, ভিসা হয়েছে, লিগেল ওয়েতে এসেছেন, তাদের জন্য যেমন সাড়ে চার হাজার ডলার হলেই এন্ট্রি খুব সহজেই করতে পারতেছে। এখন আপনারা হয়তো বা বলবেন যে সাড়ে সাত এবং সাড়ে চারের মধ্যে পার্থক্য কেন হইল? এই জন্যই হইলো কারণ গুয়াতেমালা হয়ে যারা মেক্সিকোতে প্রবেশ করবে ওদেরকে বাই রোডে বর্ডার এরিয়াতে আনতে আনতে বিভিন্ন চেকপোস্ট পড়ে, যেখানে অনেক পরিমাণ টাকা দিতে হয় বা হিউজ পরিমাণ একটা খরচ হয়, যার কারণে তাদের সাড়ে সাত হাজার ডলার লাগে। ঠিক সেমভাবে যদি একজন লিগেল ওয়েতে এখানে এন্ট্রি করে, সে মেক্সিকোর যদি সিটিতেও থাকে, তাকে ফ্লাইটে করে বর্ডার এরিয়াতে আনা সম্ভব হয়। এবং এখানে আপনি অবাক হবেন যে ফ্লাইটের ভাড়াই অনেক কম বাই রোডের চেয়ে, তো যার কারণে তাকে সাড়ে চার হাজার ডলারেই এন্ট্রি করানো সম্ভব হয়। এবং যারা ডিপোর্ট হয়েছে বর্তমান সিচুয়েশনে, বা যারা আপনারা পাঁচ বছরের জন্য আমেরিকাতে প্রবেশ করতে পারবেন না অথবা দশ বছরের জন্য প্রবেশ করতে পারবেন না, কিন্তু আমেরিকাতে প্রবেশ করা আপনার জরুরি। সো এখানে প্রবেশ করলে আপনি কাজ পাবেন, তো তারা খুব ইজিলি এখানে সেফভাবে প্রবেশ করতে পারেন। এবং দেখা যাচ্ছে অনেককে টেক্সাস হয়ে এন্ট্রি করাচ্ছে অথবা অ্যারিজোনা হয়ে, এবং এমনভাবে প্রবেশ করাচ্ছে যেন বর্ডার এরিয়াতে সে ধরা না খায়, খুব সেফভাবে যেন প্রবেশ করতে পারে। এবং এটিও দুইভাবে এজেন্সিরা প্রবেশ করাইতেছে। একটা হচ্ছে প্রায় সাড়ে আট হাজার ডলার বা সাড়ে সাত হাজার ডলারের মধ্যে আপনাকে সেফভাবে প্রবেশ করাবে, আপনাকে বর্ডার এরিয়াতে ধরবে না নির্দিষ্ট একটা সময় অনুযায়ী, এবং ভেতরে আপনাকে আপনার লক্ষ্য বা টার্গেট অনুযায়ী যেভাবে যেতে বলবে ওইভাবে টার্গেট অনুযায়ী আপনাকে এগিয়ে যেতে হবে। আরেকটি অপশন আছে, সেটি হচ্ছে আপনাকে ওই পাশে আমেরিকার ভেতরে আপনাকে রিসিভ করবে। সো রিসিভ করার মতো লোক আছে, রিসিভ করে আপনার টার্গেটেড লোকেশন অনুযায়ী ইউএস এর ভিতরে আপনাকে রেখে আসবে। হতে পারে আপনার ফ্যামিলি বা রিলেটিভ, অথবা বাসা বাড়ি ভাড়া নিয়েছেন সেখানে, অথবা নির্ধারিত গন্তব্যে আপনাকে রেখে আসবে তারা। সেটাতে পনেরো হাজার ডলার। এবং যারা স্বাভাবিকভাবে শুধু এন্ট্রি করতে যাচ্ছেন কিন্তু বর্ডারেতে ধরা খাবেন না, আর ভিতরে আপনি কিছু দূর একাই যেতে পারবেন, ভিতরে আর কি আপনাকে কেউ রিসিভ করবে না, এই ধরনের কাজে আপনার সাড়ে সাত থেকে আট হাজার ডলার খরচ পড়বে। সো আশা করি এই ম্যাক্সিমাম বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আমিও আপনাদেরকে এটাই টার্গেট দিচ্ছি যে বর্তমান সিচুয়েশনে মেক্সিকোতে আছেন কিন্তু ধরা না দিয়ে প্রবেশ করতে যাচ্ছেন, তো এটাও সম্ভব। আর যারা ধরা দিতে যাচ্ছেন আপনারাও প্রবেশ করতে পারেন, ডিটেনশন থেকে ছাড়া পাচ্ছে, কিন্তু অবশ্যই অবশ্যই এটা আপনাদেরকে মানতে হবে যে একটু হার্ড চলতেছে, এবং যে আপনি প্রবলেমগুলো তুলে ধরবেন সেগুলো যেন স্ট্রংভাবে তুলে ধরতে পারেন, তাহলে এখানে আপনি থাকার জন্য অনুমতি পাবেন, অন্যথায় আপনি ডিপোর্টও হতে পারেন। সো যাই হোক প্রিয় ভিউয়ার্স, তারপরেও অনেকে অনেকভাবে আমেরিকাতে প্রবেশ করেছে বা আমেরিকাতে ট্যুরিস্টেও এসে ফেরত যায়নি, তারাও অনেকে প্রচুর লোক এখানে এসেছে বা থাকতেছে। এদের মধ্যেও আবার মেক্সিকোতে কাউকে ফেরত পাঠিয়েছে, ওরা অনেকে এন্ট্রি করেছে। তো এটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি।
আপনারা যারা মেক্সিকোতে আছেন, আপনারা ভালো কোনো এজেন্ট ধরে আপনারা এন্ট্রি করতে পারেন। অবশ্যই ভালো কোনো এজেন্ট ধরবেন, তাহলে আপনার সব কিছু ইজি হয়ে যাবে। আর আপনারা অনেকেই জানেন যে আমি কিছু ভিডিও ফেসবুকে পোস্ট করেছিলাম, যাদেরকে মেক্সিকোতে রিসিভ করেছিলাম অথবা বাংলাদেশ থেকে যারা এসেছে। এভাবে আসলে অ্যাভেলেবল ভিডিও ছাড়া উচিত না। আর যারা এন্ট্রি করে ওরাও বলে যে ভাই এই ভিডিওগুলো আপনারা ছাড়বেন না, কারণ এগুলো অনেক প্রবলেম হয়। হ্যাঁ, হয়তো বা অনেক রিলেটিভ দেখে দেখে অনেক ব্যাক মানে একটা খারাপ মাইন্ডে তারা নেয়। আর যাই হোক, যার কারণে এই ধরনের প্রুফ পোস্ট করা হয় না। আপনারা ভালো এজেন্ট ধরে আপনারা এন্ট্রি করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করে রাখবেন।